পেলে বা ম্যারাডোনার বহু আগেই এক বাঙালি ইউরোপের ফুটবল মহলে সৃষ্টি করেছিলেন আলোড়ন। তিনি জাদুকর সামাদ, যাকে আজকের প্রজন্ম প্রায় ভুলেই গেছে। অথচ ব্রিটিশ, স্কটিশ, আইরিশ ফুটবল যোদ্ধারা তার খেলায় এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তাকে নিয়ে লিখেছিলেন গবেষণাধর্মী প্রবন্ধ। তাকে ডাকা হতো একটাই নামে, ফুটবল জাদুকর। এমন এক জাদুকর যিনি বাদাম চিবোতে চিবোতেই ইংলিশদের বিপক্ষে চার গোল করেছিলেন। উনিশশো তেত্রিশ সালের সেই ঐতিহাসিক মুহূর্তটি আজও ফুটবল মহলে কিংবদন্তির মতো শোনা যায়। সর্বভারতীয় ফুটবল দলের সঙ্গে খেলতে প্রথমে রাজি ছিল না ব্রিটিশরা। তাদের ধারণা ভারতীয়রা তাদের সমকক্ষ নয়। ঠিক তখনই ভারতীয় দলের অধিনায়ক সামাদ সাহস করে চ্যালেঞ্জ ছুঁড়ে দিলেন। তিনি নাকি গুনে গুনে এক হাঁড়ি গোল দেবেন ইংরেজদের বিপক্ষে। এই চ্যালেঞ্জে যেন বদলে গেল ম্যাচের পরিবেশ। ম্যাচ শুরু হতেই ইংল্যান্ড স্বাভাবিকভাবে আধিপত্য দেখাচ্ছিল, আর সামাদ তিনি তখনও মাঠের কোণে দাঁড়িয়ে বাদাম চিবোচ্ছিলেন, যেন সবকিছু তার জন্য খুবই সাধারণ। দলের অনুরোধে খেলা শুরু করতেই তিনি প্রথম শট নিলেন, যা অল্পের জন্য বার মিস করল। কিন্তু অবাক ঘটনা হলো, সামাদ দাবি করলেন বারপোস্ট ছোট। রেফারি ফিতা এনে মেপে দেখলেন সত্যিই ক্রসবার চার ইঞ্চি নিচে। শটটি গোল হিসেবে গণ্য করা হলো। এরপর আর থামেননি তিনি, আরও তিন গোল করে পূর্ণ চ্যালেঞ্জ করলেন। ভারত জিতে গেল চার এক ব্যবধানে। মাঠে দাঁড়িয়ে ব্রিটিশ দর্শক ও খেলোয়াড়রা প্রথমবার উপলব্ধি করেছিল, ভারতের এই বাঙালি যুবক সত্যিই এক জাদুকর। সামাদের ফুটবল জীবনে গল্পের অভাব নেই। অফ সিজনে জমিদাররা তাকে মোটা অঙ্কের টাকায় ম্যাচ খেলতে ডাকত। ম্যাচের আগে সামাদ জিজ্ঞাসা করতেন কয়টা গোল চাই, তারা বলতো পাঁচ বা ছয়। আর ম্যাচের সত্তর মিনিট পর্যন্ত সামাদ শুধু বল নিয়ে নাচতেন, প্রতিপক্ষের চোখ ধাঁধিয়ে দিতেন, কিন্তু গোল দিতেন না। জমিদার উদ্বেগে পড়ে গেলে তিনি নিশ্চিন্ত ভঙ্গিতে বলতেন, সময় আছে। তারপর শেষ দশ পনেরো মিনিটেই পাঁচ ছয় গোল করে মাঠ ছেড়ে বের হতেন, যেন গোল করা তার কাছে নিছক খেলার মতোই সহজ। উনিশশো পনেরো থেকে উনিশশো আটত্রিশ দীর্ঘ তেইশ বছরের ক্যারিয়ার জুড়ে সামাদ ভারতের অন্যতম প্রধান স্ট্রাইকার ছিলেন। তার খেলার ধরন ছিল আত্মবিশ্বাসী, দ্রুতগামী এবং অদ্ভুতভাবে নিয়ন্ত্রিত। ফুটবল বোদ্ধারা বলতেন, যদি সামাদ ইউরোপে জন্মাতেন তিনি বিশ্বের সর্বকালের সেরাদের তালিকায় থাকতেন। ফুটবল কিংবদন্তি সৈয়দ আব্দুস সামাদের জন্ম আঠারোশো পঁচানব্বই সালের ছয় ডিসেম্বর ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার ভুরি গ্রামে। পরবর্তীতে দেশভাগের পর তিনি চলে আসেন পূর্ব বাংলায়, বর্তমান বাংলাদেশের পার্বতীপুরে। সেই ছোট্ট রেলওয়ে শহরে কাটিয়ে দেন জীবনের শেষ অধ্যায়। এখানেই উনিশশো চৌষট্টি সালের দুই ফেব্রুয়ারি মৃত্যুবরণ করেন তিনি। কোনো বড় আয়োজন, কোনো স্মৃতিস্তম্ভ, কোনো রাষ্ট্রীয় স্বীকৃতি কিছুই ছিল না। নিভৃতে হারিয়ে যায় এক মহাজাগতিক প্রতিভা।